চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি সকাল-সকাল কি করি। ফার্স্ট টাইম কবুতরগুলোকে খাওয়া দিতে লাগে। খাওয়া দেওয়ার পরে সকাল-সকাল আবার যেহেতু ছাগল মাঠে চড়াবো, তার জন্য ওদেরকে আগে ভুট্টা দিয়ে দিলাম। শুধু এখানে ভুট্টা না, ভুট্টার সাথে অনেক কিছুই মিক্স থাকে, চানা থাকে, তারপরে ভুট্টা তো থাকবেই, তারপর কিছু খৈলও থাকে। তো অনেক কিছু দিয়ে আর কি আমরা একটা খাবার ম্যাচ বানায় নিছি, আর এটাই সবসময় খাওয়াই। আমাদের এই ছাগল, সব ধরনের ছাগলকেই এই খাবারটাই দিই সকাল করে। যদি সবাইকে একসাথে খাওয়া দাও তাহলে কখনোই খাইতে যাবে না, আর তার জন্যই আমাকে 4 থেকে 5 জায়গায় দিতে লাগতেছে। কারণ ছাগল হলো যে 20টা, তবে আমার খাওয়া দিতে লাগতেছে 4 থেকে 5 জায়গায় দিয়ে দিই এদেরকে একসাথে। তাহলে এরকম অবস্থা হয়, একজন আরেকজনকে মায়ের একবারে শরীরের চামড়া ফামড়া নিয়ে নেয়। তো এটা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের মানে খুব খারাপ একটা বাজে অভ্যাস যে একসাথে কখনো দুইটা ছাগল বাঁধা যায় না, আর বাঁধলেও দুইটা আলাদা আলাদা করে বাঁধতে লাগে। ভাবো যে ছাগল আমি মাঠে চড়ে খাওয়াবো যে আমার মতো, তাও কখনো সম্ভব না। কারণ তুমি যদি ছাগল পালন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ঘাস চাষ করতে লাগবে। ছাগল একটা এরকম প্রাণী যে সারাদিন তুমি মাঠে চড়াও না কেন, সন্ধ্যার সময় তোমার ঘাসও লাগবে প্লাস ম্যাচও লাগবে।
তো এখন বাজে রাত্রি 2টা, আর 2টার দিকে হুট করে আমি দেখতেছি যে আমার ফার্মে চিল্লা হাল্লা হইতেছে, মানে সব ছাগলগুলা চিল্লা হাল্লা করতেছে। তো
যেহেতু আমার ফার্মটা করছি জঙ্গলের ভিতরে আর কি, আমার বাড়ির আউটসাইডে ফার্মটা করা হয়েছে, চারোদিকে জঙ্গল। যে শিয়াল, এক তো দিনে বেলা কুকুরের অত্যাচার, রাত্রে শিয়ালের অত্যাচার। তো আমি ভাবলাম হুট করে আবার শিয়াল চলে আসলো নাকি, তারপরে আইসে দেখি না শিয়াল না, তবে কুকুরেই ছিল। আর কুকুর দেখি এরকমভাবে চিল্লাহাল্লা করতেছে যে দেখে মনে হয় যে ছাগল নিয়ে যাইতেছে কেউ। তবে হ্যাঁ, আমার একটা জিনিস কি, এই জিনিসটা আরও বেশি ভালো লাগে, কারণ একটা ছাগলকে যদি কুকুরেও ধরে তাও সবগুলা ছাগল একসাথে মিলে চিল্লায়। যেরকম ওই দিন শিয়াল আসছিল, এইগুলা দেখেও মানে কুকুরের মতো আর কি, কুকুর যেরকম বাড়িতে কেউ আসলে যে চিল্লা হাল্লা করে, এরকমও আমাদের ছাগল পুষতে পুষতে এখন এরকম হয়ে গেছে শিকারি টাইপের। এখন বাড়িতে যদি কেউ অচেনা লোকও আসে তাও এই চিল্লা হাল্লা করে। আর আমার একটা বুড়া ছাগল আছে, যে ছাগলটা ওকে যায় যদি কেউ টাচ করে তাহলে অবশ্য ছাগলটাকে হুট করে কেউ টাচও করতে পারবে না, কারণ টাচ করলে মারতে আসে। শুধু এই একটা ছাগলই আছে এরকম যে কাউকে মানে না, শুধু মারপিট। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো এরকম ব্লগস ভিডিওতে। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাবো, তোমরা অনেকে আমাকে মেসেজ করো যে দাদা তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি। তো যাই হোক, আমি নিচে ইমেল অ্যাড্রেস দিয়ে দিছি, আর ওইখানে কন্ট্যাক্ট করো তাহলে।